এই panchagarh শহরটা এখন থেকে সাত কোটি বছর আগে একটা সমুদ্র ছিল। সমুদ্রটা দুইটা প্লেট বাড়ি খেয়ে এই panchagarh শহরটা হচ্ছে যে কি আপনার তৈরি হয়েছে। বলো আল is well.
Alizwen.
এই এই কি
Babu.
বলো মানুষ বাবু হয়নি
panchagarh এর যে জ্যোতি আছেন আপনাকে কেউ একজন ভালোবাসে, সেখানে লিখে দিয়ে গেছে জ্যোতি I love you. আপনি তার ডাকে।
সারাদিন।
ওইটা কি পিঠা?
এটা নুনু হাঁস পিঠা, মশলা পিঠা। কি হাঁস? নুনু হাঁস। What the fuck?
নুনু হাঁস পিঠা।
এরকম নাম কেন ভাই?
তুই পিছনে পড়ে গেছিলি, কারগুলি করছো?
আমি গুলি করছি ওই কি আরে হেল্পার রে।
একটু পরে যায় দেখে ও কোনায় কি জানি লিখতেছে এরকম।
হ্যাঁ হাওয়া লিখতেছে তোমার, চ্যাট লিখতেছে তোমার, ফালতু।
ঘড়িতে বাজতেছে বিকাল চারটা, আর আমরা আছি এখন panchagarh, panchagarh সরকারি মহিলা কলেজের সামনে। তুই মহিলা কলেজের সামনে কি করো?
এখানে এই যে আপনি আপনারা দেখলেন একটা মহিলা কলেজ, কিন্তু মহিলা কলেজের ভিতরে যে একটা রক মিউজিয়াম আছে, এই জিনিসটা সম্পর্কে আপনারা আপনারা জানেন না। একটা পাথরের মিউজিয়াম আছে। এই panchagarh শহরটা এখন থেকে সাত কোটি বছর আগে একটা সমুদ্র ছিল, মানে অগভীর সমুদ্র। সেই সমুদ্রটা সমুদ্রটা দুইটা প্লেট বাড়ি খেয়ে এই panchagarh শহরটা হচ্ছে যে কি আপনার তৈরি হয়েছে, বুঝতে পারছেন?
এখানে তো ওইটা লেখা ছিল না, এখানে লেখা ছিল যে হিমালয় উঠছে উপর থেকে, নিচ থেকে।
হিমালয় উঠে তো ইয়াতে গেছে গা, নেপাল চলে গেছে, তারপর panchagarh শহর আছে। আমাকে ক্যামেরা কি সুন্দর লাগে ভাই, ও মাই গড।
বাস্তবে তো আমি দেখতেছি এই যে আমরা আসলে panchagarh শহর ঘুরতে ঘুরতে ম্যাপে দেখছিলাম একটা মিউজিয়াম আছে, রক মিউজিয়াম, কিন্তু আইসে দেখতেছি আমাদেরকে মহিলা কলেজের সামনে নিয়ে আসছে ম্যাপ।
কারণ তুই প্রথমে বলছিলি যে চলো একটা মহিলা কলেজ যাই,
মোট না, আমি হুদাই মহিলা কলেজের সামনে কেন যাব?
শোন, যেটা তুই চিন্তা করছো সেই জিনিসটা ফলছে, এই জন্য শুকর শুকর আদায় কর, শুকর আদায় করা উচিত।
এসব কথা শুনতে হয় না। টাটা।
এত বড় পেট করতে আসছে, তুমি দেখবে এখানে হাত দাও, এ এমনি না, এভাবে হাত দাও, ধরছো?
কিক মারবে এখন।
বলো আল is well.
Alizwen.
এই হাই হাই, কিক মারছে না ভিতর থেকে?
বলো এখানে কি আছে?
Tempe.
না ভিতরে কি আছে বলো, দেখো লাথি দিবে, দেখো দেখবা
আলিজল
দিছে, লাথি দিছে। কি এটা?
গুটি।
গুটি কি?
গুড।
এটা কি বলো? হ্যাঁ এটা কি বলো?
জানি না।
এটা হচ্ছে কি বাবু,
পেট। বাবু।
পেটে বাবু আছে। কিছু হাত হাত নাড়ায়? হ্যাঁ হাত নাড়ায়। এ কি?
বাবু।
হ্যাঁ বাবু বলে মানুষ বাবু হয়নি, ও বিশ্বাস করে নিছে এখানে বলে বাবু আছে। আমি পাগল না, আমি দুষ্টামি করি একটু বেশি, আমার দোষ কি?
এটা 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 কয় মাস? দেখি কিক মারে কিনা। আলিজেল
এই
কয় মাস?
ছয় মাস
যাক আমার তাহলে সাকসেস আমি।
Jyoti I love you, পঞ্চগড়ের যে জ্যোতি আছেন আপনাকে কেউ একজন ভালোবাসে, সেখানে লিখে দিয়ে গেছে জ্যোতি I love you. আপনি তার ডাকে
সারাদিন
অবশ্যই সাড়া দিয়েন। এত কষ্ট করে ভাই এখানে লিখে দিয়ে গেছে ওয়ালের মধ্যে,
ভাই আপনারা ছেঁচড়ামি বন্ধ করবেন না, এগুলো তো লিটারেলি ছেঁচড়ামি। মহিলা কলেজের দেয়ালে এসা আইসা লিখছে জ্যোতি I love you, এত ভালোবাসা আপনি মুখ দেওয়া না দেয়ালে কেন লিখতে হবে ভাই?
তাও রাস্তার দেয়াল, জমিদার বাড়ির দেয়াল দেখছিলি ওই দিন গেছিলি যে তাছাড় জমিদার বাড়ির দেয়াল, ভিতরে সব অমুক প্লাস তমুক তমুক প্লাস তমুক।
ফালতু।
পরে আমি দেখি ইমন আমার থেকে আলাদা হয়ে গেছে, একটু পরে যাই দেখি ও কোনায় কি জানি লিখতেছে।
হাওয়া লিখতেছে তোমার, টেট লিখতেছে তোমার, হাওয়া আমার ফালতু।
আমরা তো আমরা তো ম্যাপে মিউজিয়াম দেখে আসছি, এসে দেখি মহিলা কলেজ। ওকে ঠিক আছে ব্রাদার, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। ওকে, কোন Bangladesh এর কোন একটা শহরের চিপায় আসছি এই জায়গায়ও,
মানুষজন চিনে এবং
এটা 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 খুবই একটা ব্লেসিং ভাই।
এই ব্লেসিংটা
মানে আউট অফ নোয়ার আমি panchagarh Bangladesh এর শেষ মাথায় একটা শহরের একটা গলিতে,
এটা মানুষ এসে বলতেছে আ ভাই ইমরান নাজির ভাইয়া, নিশাত ভাইয়া না, এটা অদ্ভুত একটা ফিল। এই জিনিসটা আমি আসলে মুখে বুঝাই বলতে পারবো না।
মানে জিনিসটা খুবই সুন্দর। অ্যান্ড
তেঁতুলিয়ার ওই চিপায় বর্ডারের বর্ডারে দাঁড়ায় আছে আমরা।
আমরা বর্ডার একদম শেষ বাজারে হঠাৎ করে দুইটা ছেলে এসে, ভাইয়া কি অবস্থা আপনারা এখানে?
রিফাত, রিফাত ছেলেটার নাম Rifat.
Rifat, thank you Rifat, তুমি এত video আবার বল
I love you, thank you Rifat. যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
না, ব্লগ তো এখনো শেষ হয়নি, ব্লগ আরো পরে শেষ হবে। অ্যান্ড আমাদের আরেকটা ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে পঞ্চগড়ে, এবং সে আমাদেরকে চা খাওয়াইতে নিয়ে যাচ্ছে।
চিতই পিঠা।
চিতই পিঠা
এটা ঝাল আছে তিন প্রকার মামা।
কি কি?
এই যে ধনিয়া, সরিষা
ধনিয়া, সরিষা আর শুটকি।
আর শুটকি।
শুটকি, শুটকি দেখে ধনিয়ার মতো লাগে দেখতে।
না না, এটা শুটকি মামা, খুব ভালো।
হ্যাঁ, গুড়।
আবার আছে গুড় মামা।
ওইটা কি পিঠা?
এটা নুনু হাঁস পিঠা, মশলা পিঠা, নুনু হাঁস,
কি হাঁস? What the fuck?
নুনু হাঁস পিঠা।
নুনু হাঁস পিঠা হচ্ছে যে এটা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আসতে ফালাই দিস না।
ওয়াও, ভাপা পিঠা আছে। ও মাই গড, এটার নাম কি? নুনু হাঁস।
নুনু হাঁস।
এরকম নাম কেন ভাই?
এই কুটু কুটু, এই, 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 তুই ওকে ডিস্টার্ব করতেছিস কেন?
ওরা কি বলে জানো?
কি বলে এটার মানে কি বল? এই, তোর ভয় লাগাইতেছিস কেন?
এটা ছাগলও না,
এটা হচ্ছে ভেড়া।
ভেড়া, কিন্তু
এত জোরে কেন বাস চালায়? তুই কি পিছনে পড়ে গেছিলি?
আমি গুলি করছি ওই কি আরে হেল্পার রে।
কারে গুলি করছো? হ্যালো, তোমরা কোথায় যাও?
বাসায়।
বাসায়? স্কুলে আসছিলা?
না, খেলা খেলা দিতে আসছিলাম।
কোথায় খেলাধুলা করতে? হাই হাই, কখন আসছো?
আমরা দশটার সময়।
এভাবে যাবা? এটাতে আসছো?
জি।
কিসে পড়ো তোমরা?
ফোর আর ক্লাস সিক্স।
ক্লাস ফোর আর ক্লাস সিক্স। ঠিক আছে, তোমাদের গাড়ি ছেড়ে দিছে, টাটা, আল্লাহ হাফেজ। Thank you so much full ব্লগটা দেখার জন্য। দেখা হচ্ছে অন্য কোনো জেলা থেকে। টিল then ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্টে হ্যাপি অ্যান্ড না এটা তো তোর লাইন। টিল then ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।